নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ছোটবেলায় মায়ের কাছ থেকে 10-20 টাকা নিতাম। কেন জানেন? স্কুলে যাইতাম, আম্মুরে বলতাম, "আম্মু, আমাকে 10টা টাকা দাও, সবাই মজা খায়, আমারও তো খেতে ইচ্ছে করে, 10টা টাকা দাও, আমি মজা খাবো।" তখন মা অনেক সময় দিতে চাইতো না, কারণ অনেক সময় ভাঙতি থাকতো না, যার জন্য দিতে চাইতো না যে, "আম্মু, আজকে ভাঙতি নেই, আজকে এমনি যাও।" আর এখন মাসে 30-40 হাজার টাকা ইনকাম করি, কিন্তু ছোটোবেলা যে 20-30 টাকার ভিতরে যে একটা সুখ আর আনন্দ পাইছিলাম, এখন 40,000 টাকা কামাই করেও সে আনন্দ আর সেই সুখটা পাচ্ছি না। টাকা ঠিকই হাতাচ্ছি বা টাকা কামাই করতেছি, কিন্তু সে মায়ের দেওয়া 10 টাকা 20 টাকার ভিতরে যে একটা আনন্দ আর যে ফুর্তি ছিল নেওয়ার সময়, এখন মাসে সে বেতনটা পাওয়ার সময় কিন্তু এই ফুর্তিটা আসে না। কেন আসে না জানেন? কারণ মায়ের থেকে টাকাটা যেটা নিছি সেটা আমি খাওয়ার জন্য নিছি, আর এখন আমি 30,000 টাকা যে টাকাটা নেই সেটা আমার ফ্যামিলিকে দেওয়ার জন্য টাকাটা আমার ইনকাম করতে হয়। তাহলে এটা হচ্ছে বোঝা গেল দিনে রাত্রে ডিফারেন্স। মায়ের থেকে 10 টাকা নেওয়া টাকাটা ছিল খুবই মূল্যবান, সেটা নিজে গ্রহণ করতাম, খাইতাম। আর এখন যে টাকাটা কামাই করি 40,000, সেটা ছেলে সন্তান ইভেন বউকে দিতে হয়, তাদের সবাইকে রাজি খুশি করে আমার চলতে হয়। তাহলে কোনটায় আনন্দ বেশি ছিল, মায়ের থেকে পাওয়া 10 টাকা, না এখন আমি 40,000 টাকা কামাই করি সেটা? হিসাব করে মিলিয়ে দেখলাম যে মায়ের থেকে নেওয়া 10 টাকা ওটাই ছিল খুব আনন্দের একটা টাকা, কারণ ওই টাকাটা নেওয়ার সাথে সাথে দোকানে যে একটা মজা কিনে খেয়ে ফেলছি। আর এখন 40,000 টাকা বেতন পাওয়ার পরও হিসাব করে বসে দেখি যে আমি খাওয়ার মতো বা আমি 5টা টাকা উড়ানের মতো টাকা নেই। তাহলে এবার বুঝছেন কোথায় গন্ডগোল হয়েছে? এটাই বাস্তব। একটা মানুষ পৃথিবীতে যতদিনই বেঁচে থাকে সারা জীবন পরকে দিয়েই যাবে, দিয়েই যাবে, নিজের জন্য আসলে কিছু থাকে না। আর নিজের জন্য যদি কিছু থেকে থাকে সেটা আপনি শিশুবেলায় নিয়েছেন বাবা মার কাছ থেকে, যেটা শুধু নিজের জন্যই নিছেন, কারোর জন্য নেন নাই।